আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটির বিষয় হচ্ছে যে যারা মোটর বাইক বা মোটরসাইকেল চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার কোন কোন কাগজ বা কোন কোন আইন মেনে চললে আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আপনার মোটরসাইকেল নিয়ে ঘুরে আসতে পারবেন, কিন্তু কেউ আপনাকে আটকাবে না। কোনো পুলিশ অফিসার, কোনো ট্রাফিক সার্জেন্ট বা কোনো আইনের লোক আপনাকে আটকাবে না। তো এই বিষয়ে আমি তথ্য দিচ্ছি। তো এক নম্বরে আপনার নিজের একটা, আপনি যে ড্রাইভিং জানেন বা আপনি যে প্রশিক্ষণ প্রশিক্ষণ প্রাপ্ত একজন ড্রাইভার, দক্ষ একজন ড্রাইভার, এই জন্য আপনি নিজের একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে। দুই নম্বরে আপনার মোটরসাইকেলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। তিন নম্বরে আপনার ট্যাক্স টোকেন লাগবে। এই তিনটা কাগজ আপনার সাথে থাকতে হবে, আর আপনার মাথায় হেলমেট থাকতে হবে, আর আপনার ট্রাফিক আইন মেনে চলতে হবে। তাহলে আপনি বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে আপনি ঘুরে আসতে পারবেন। আপনাকে কোনো পুলিশ অফিসার, কোনো ট্রাফিক সার্জেন্ট বা কোনো আইনের লোক আপনাকে আটকাবে না, আর কোনো মামলাও দিবে না, কারণ আপনি পুরোপুরি পারফেক্ট। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটি সবার মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এটা সবারই জানা দরকার। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।